আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি এই যে প্রচণ্ড গরমের দাবদাহ থেকে শরীরকে সুস্থ রাখতে এবং পেটকে ঠান্ডা রাখার মতো কয়েকটা রেসিপি নিয়ে। এই প্রচণ্ড গরমকে আমরা কিভাবে মোকাবিলা করব সেটাই বুঝে উঠতে পারছি না, তাই এই গরমকে মোকাবিলা করার জন্য আমাদের খাদ্যাভ্যাসে বদল আনতে হবে। সেরকমই কিছু রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। রান্না করার জন্য সবার প্রথমে আমি প্রেসার কুকারের মধ্যে জল দিয়ে আর একটা আলু দিয়ে এটা দুটো সিটি মেরে নেব সেদ্ধ হওয়ার জন্য।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
ওইদিকে আলুটা সেদ্ধ হতে হতে আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হলুদের গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি এখানে দেখুন আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে আলুটা ভাজা হতে দেব। আলুটা দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে আলুটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। আমি এখানে কোনো ঢাকা দেব না, কারণ ঢাকা দিলে আলুগুলো একদম বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন আলুগুলো গোটা গোটা থাকবে না, খেতে ভালো লাগবে না। সেই কারণে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়েই আলুটা নেড়ে চেড়ে ভেজে নেব। তবে আপনাদের হাতে সময় কম থাকলে সেক্ষেত্রে ঢাকা দিয়ে আলুটা ভেজে নিতে পারেন। আর প্রথমেই আমি এখানে নুনের ব্যবহার করব না, কারণ নুন দিলে আলুটা বেশি সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা গোটা গোটা থাকবে না। এইভাবে হালকা করে নেড়ে চেড়ে আলুটা ভেজে নেব। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না এই যে আলুটা দেখুন সেদ্ধ হয় সেই পর্যায় পর্যন্ত। এই আলুটা ভাজা হতে হতে চলুন রান্নার বাকি প্রিপারেশন শুরু করে দিই। এই গরমে শরীর সুস্থ রাখতে আমার চ্যানেলে নানা ধরনের থালির রেসিপি, নানা রকমের রিফ্রেশিং ড্রিঙ্কের রেসিপি, এরকম নানা রেসিপি আছে। দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলে চেক করে নিতে পারেন। এই যে দেখুন আলুটা নেড়ে চেড়ে হালকা ভাজা হয়ে গেছে, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আলুর সাথে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও আলুটা ভাজা হতে দেব। আর আপনারা যেমন নুন পছন্দ করেন সেই অনুপাতে নুনটা অ্যাডজাস্ট করে নেবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এরকম রেসিপি আপনাদের দেখতে কেমন লাগে, আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও জানাবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা নামিয়ে নেব। এবার বাকি রান্নাটা করার জন্য এই যে গ্যাসের মধ্যে এরকম ছোট্ট একটা অ্যালুমিনিয়ামের বাটি আমি বসিয়ে দিলাম, আপনারা চাইলে কড়াইও করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর পরিমাণ মতো তেল। এবার লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে এবার জাস্ট গ্যাসটা বন্ধ করার আগে জিরেটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব, না হলে এই যে লঙ্কাটা জিরেটা পুড়ে যাবে। আর এইভাবেই নেড়ে চেড়ে ভেজে নেব।
এই যে জিরে শুকনো লঙ্কা আমার সমস্ত কিছুই ভাজা হয়ে গেছে। জিরে আর শুকনো লঙ্কা ভাজা হলে তার যা ফ্লেভারটা, এই ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে জানেন। বিশেষ করে এই আলু সেদ্ধ মাখার সময় এই জিরে আর শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করে মাখলে তার যা স্বাদ হবে খেতে, এখনই ভেবে আমার জিভে জল চলে আসছে। তারপরে আজকে আবার নিয়ে এসেছি এই গরম থেকে রক্ষা পাওয়ার জন্য একটা thali recipe, পান্তা ভাতের সাথে এই জিরে আর শুকনো লঙ্কা, সেটাও দারুণ যাবে। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে নুন ওই আর শুকনো লঙ্কাটা দিয়ে প্রথমে ভেঙে নিয়ে এবার জিরে আর শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করে আলু ভাতেটা মেখে নেব। কেমন হবে বলুন তো? আপনাদের জিভে জল আসছে না এখনই? এই প্রচণ্ড গরমে এইরকম একটা খাবার যদি আমাদের সকালের ব্রেকফাস্টে থাকে বা লাঞ্চে থাকে, আমাদের খাওয়াটা পুরো জমে যাবে। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন শুকনো লঙ্কাটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে একটা লঙ্কা দিয়ে আলু ভাতেটা মেখে নিচ্ছি। আলু ভাতে আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। নুনটা আপনারা চেক করে নেবেন। আর এই যে এবার আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ছোলার ছাতু। আপনারা চাইলে ছোলাটা মানে ভাজা ছোলা যেটা, সেটা মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন। যখন বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় তখন আর কষ্ট করার কী দরকার। তবে আমরা যখন ছোট ছিলাম জানেন তো, আমার মাকে দেখতাম যে আমার মা বাড়িতেই ছোলা শিলপাট্টায় বাটতো এই গরমে খাওয়ার জন্য। সেটার কিন্তু ভীষণ স্বাদ ছিল। হয়তো সেই স্বাদটা পাবো না ঠিকই, ওই দুধের স্বাদ ঘোলে মেটাবো আর কি। এই যে ওই ছোলার ছাতুটার মধ্যে নিয়ে নিলাম কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা, আর এই যে জিরে যে তেলটা ভেজে রেখেছিলাম সেই তেলটা, আর নুন আর পরিমাণ মতো জল দিয়ে এটার একটা গোলা তৈরি করে নেব। আপনারা যেমন এর ঘনত্বটা পছন্দ করবেন, কেউ হোক কেউ পাতলা খেতে পছন্দ করেন, কেউ বা শুকনো শুকনো খেতে পছন্দ করেন। আমি এখানে ভাতের সাথে খাবো বলে হালকা শুকনো শুকনো টাইপেরই করব। আর এই ছাতু এই গরমে আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, পেট ঠান্ডা করে, অনেকক্ষণ পেট ভরা থাকে। সুতরাং এইরকম একটা ছোলার ছাতুর রেসিপি আপনারা ভাতের সাথে খেতেই পারেন, ভীষণ ভালো লাগে। আমার তো ভাতের সাথে মানে জল ভাত বা পান্তা ভাতের সাথে এই ছোলার ছাতু মাখা খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমার একটু শুকনো শুকনো রয়েছে, আর একটু জল দিয়ে এটাকে আর একটু নরম করে দেব। আর আপনারা যেমন নুন খাবেন সেই অনুপাতে নুনটা এর মধ্যে অ্যাডজাস্ট করে নেবেন। চলুন আমি নুনটা একটু চেক করে দেখে নিই, আমার নুন ঠিকই আছে, আমার আর নুন দিতে লাগবে না। এই যে ছোলার ছাতু মাখা আমার রেডি। এই যে দেখুন আমি আগের থেকে ভাত বানিয়ে সেটা জল দিয়ে রেখে দিয়েছিলাম পান্তা বানানোর জন্য। এবার একটা থালার মধ্যে এই জল ঝরানো পান্তা ভাতটা নিয়ে নিলাম। এই গরমে পান্তা ভাত খেলে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী জানেন। বিশেষ করে যারা রোগা হতে চান তারা কিন্তু এই পান্তা ভাতে ভরসা রাখতে পারেন। আর এই সোশ্যাল মিডিয়ার দুনিয়াতে পান্তা ভাতের উপকারিতা আমাদের প্রত্যেকেরই এখন জানা হয়ে গেছে। আর এই প্রচণ্ড গরমে এখন অন্য কিছু খেতেও ইচ্ছা করছে না, তাই ভাবলাম আপনাদের মাঝে এইরকমই একটা পান্তা ভাতের থালি নিয়ে আপনাদের মাঝে হাজির হই।
আর এই প্রচণ্ড গরমের মধ্যে জল দেওয়া ভাত খেতে হলে অবশ্যই ভাতটা আগের থেকে বানিয়ে ঠান্ডা হয়ে গেলে তবেই জল দেবেন। আর যদি রাতের ভাত খান অবশ্যই ঠান্ডা হওয়ার পর জল দেবেন, নাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে। নিয়ে এই পান্তা ভাতেরই জল এই যে দেখুন ভাতের মধ্যে একটু দিয়ে দিলাম, খেতে দারুণ লাগবে। এবার সুন্দর করে এই থালাটা সাজিয়ে নেব যা যা মেনু করেছি সেগুলো দিয়ে। প্রথমে দিয়ে দিলাম ওই যে জিরে আর শুকনো লঙ্কা যে তেলটা ভেজেছিলাম সেই শুকনো লঙ্কা ভাজার তেল। আমার তো ভাতের সাথে অনেক ভালো লাগে খেতে, অনেকে অবশ্য কাঁচা তেল পছন্দ করেন। আর দিয়ে দিলাম একটা ভাজা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আর এই যে ছোট্ট রানি পেঁয়াজ। এই গরমে অবশ্যই চেষ্টা করবেন এই রানি পেঁয়াজগুলো খাওয়ার, কারণ রানি পেঁয়াজের স্বাস্থ্যগুণ বেশি। আর রানি পেঁয়াজ খেলে আমাদের গরমের হাত থেকে যে গরমের লু সেটা গায়ে লাগতে দেবে না। হ্যাঁ, যাদের কাছে রানি পেঁয়াজ নেই তারা বাধ্য হয়ে বড় পেঁয়াজই খাবেন, উপায় নেই। কিন্তু যাদের হাতের কাছে রানি পেঁয়াজ থাকবে অবশ্যই এর স্বাস্থ্যগুণ বেশি, রানি পেঁয়াজটাই খাওয়ার চেষ্টা করবেন। আর নিয়ে নিলাম ওই আলু সেদ্ধ মাখা, আর যে আলু ভেজেছিলাম সেই আলু ভাজা, আর এই যে ছোলার ছাতু, আর সেটাও নিয়ে নিলাম। আর নিয়ে নেব লেবু, কারণ এই পান্তা ভাতের সাথে লেবু না হলে জাস্ট খাবারটা জমবে না। এই গরমে টক টক ঝাল ঝাল নুন নুন এই ভাতটা খেতেই বেশি ভালো লাগবে আপনার ডাল তরকারির থেকে। দেখলেন তো এই গরমে শরীরকে সুস্থ রাখার মতো কত সুন্দর একটা পান্তা ভাতের থালি নিয়ে আপনাদের কাছে হাজির করলাম। আমার আজকের এই মেনু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এই গরমে আপনারা সুস্থ থাকবেন, বাড়ির প্রত্যেকটি সদস্যের শরীরের কথা খেয়াল রাখবেন, প্রচুর প্রচুর পরিমাণে জল খাবেন, বাচ্চাদেরকেও প্রচুর পরিমাণে জল খাওয়াবেন, কারণ এই গরমে ডিহাইড্রেশন হয়ে যাবে, প্রচুর ঘাম হয়ে। চলুন আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।